ফজরের নামাজের পরে 3 দিন পর্যন্ত এই এক তাসবিহ যে পড়বে, সে মাত্র 3 দিনের মধ্যেই 300 কোটি টাকার ধন সম্পদ পেয়ে যাবে। এই আমলটি আমি অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি। আমি এতটুকু বলে রাখি, এই আমলটির মধ্যে এমন একটি ফজিলত রয়েছে এবং এই আমলটি এত বেশি শক্তিশালী, এই আমলটি করার সাথে সাথেই আপনারা ধনী হয়ে যেতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য ফজরের নামাজের পরের যে আমলটি নিয়ে হাজির হয়েছি, আপনারা যদি 3 দিন সঠিক নিয়মে এক তাসবিহ এই আমলটি করেন, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। মাত্র 3 দিন ফজরের নামাজের পরে এই আমলটি আপনারা যদি সঠিকভাবে করতে পারেন, আপনি যদি 300 কোটি টাকা চান, তবে আপনি 300 কোটি টাকাও পেয়ে যাবেন। আমি শুধু আপনাদেরকে এতটুকু বলে রাখি, এই আমলটি করে আপনি খুব সহজেই আপনার ভাগ্য পরিবর্তন করতে পারবেন এবং আপনার জীবনে যত সমস্যা রয়েছে সকল ধরনের সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে আসুন একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকলকে হালাল রিজিক দান করুন। যারা হালাল রিজিক পেতে চান তারা কমেন্ট বক্সে লিখুন আমিন, এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এই ভিডিওর লাইক টার্গেট 10,000, তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। আমার প্রিয় ভাই বন্ধু এবং বোনেরা, আমি আপনাদেরকে এতটুকু বলে রাখি, আমি আজকে আপনাদের জন্য যে গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, যে বরকতময় আমলটি নিয়ে হাজির হয়েছি, এই আমলটি অনেক খোঁজাখুঁজির পরে, অনেক পরিশ্রমের পরে আমি খুঁজে পেয়েছি। আর আমি খোঁজখবর নিয়ে দেখেছি, আজ পর্যন্ত যারাই এই আমলটি করেছেন, আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবার ভাগ্য পরিবর্তন করে দিয়েছেন। তারা আল্লাহর কাছ থেকে এত ধন সম্পদ পেয়েছেন যেটা তারা কোনোদিন কল্পনাও করতে পারেনি। তারা এমন ধন সম্পদের মালিক হয়েছেন, এত টাকা পয়সার মালিক হয়েছেন যেটা অকল্পনীয়। আর আপনারা তো সকলেই জানেন, আপনি যখন চাওয়ার মতো করে আল্লাহ তাআলার কাছে চাইতে পারবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তা অবশ্যই দান করবেন। ঠিক সেভাবেই এই আমলটি করে আজ পর্যন্ত যারা আল্লাহর কাছে চাওয়ার মতো করে চাইতে পেরেছে, সঠিক নিয়মে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুই হাত তুলে প্রার্থনা করেছে, তাদের কাউকেই আল্লাহ তাআলা ফিরিয়ে দেননি। তাদের সবাইকে ধন সম্পত্তি দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন, তাদের জীবন থেকে সকল ধরনের সমস্যা দূর করে দিয়েছেন। আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, আমাদের রিজিকদাতা মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটি কথা মনে রাখবেন, আপনারা যদি আল্লাহ তাআলার রহমতের উপরে বিশ্বাস রাখেন, আপনারা যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকদাতা, আমাদের পালনকর্তা এই জিনিসের উপরে পূর্ণাঙ্গ বিশ্বাস রাখতে পারেন, তাহলে শুধু এই একটি জিনিস আপনার ধন সম্পদ লাভের জন্য যথেষ্ট হবে। শুধুমাত্র এই বিশ্বাসের সাথে আমি আপনাদের জন্য আজকের এই আমলটি নিয়ে হাজির হয়েছি। এই আমলটি অবশ্যই করতে হবে। আর আপনি যদি ফজরের নামাজের পরে মাত্র 3 দিন এক টানা এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ মাত্র 3 দিনের মধ্যেই আপনি 300 কোটি টাকা সমমূল্যের সম্পদ পেয়ে যাবেন। আপনি এমন ধন সম্পদ পেয়ে যাবেন, এমন টাকা পয়সা পাবেন যেটা অকল্পনীয়। আপনার ধন সম্পদ আপনার 7 বংশ পর্যন্ত খেয়ে শেষ করতে পারবে না। আপনার ধন সম্পদ আপনি দুই হাতে খরচ করেও শেষ করতে পারবেন না। আপনারা আপনাদের আশেপাশে তাকালে দেখতে পারবেন, একসময় যারা অনেক বেশি ধনী ছিল তারা বর্তমানে দরিদ্রতার মধ্য দিয়ে দিন পার করছে, আর যারা একসময় দরিদ্র ছিল তারা সবাই ধনী হয়ে গেছে। এর পেছনের কারণ হচ্ছে শুকরিয়া আদায়।